বেশ কয়েকদিন ধরেই ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকছেন তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলী। সে কারণে ক্ষুব্ধ হয়েছেন সাকিব ও তার পরিবার। অপু বুবলী দুজনই সাকিবের বৈধ স্ত্রী দাবি করায় এবার এই দুই নায়িকাকে বাসায় আসা নিষিদ্ধ করার পাশাপাশি সাকিবের বিয়ের পাত্রী খুঁজছেন তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে, নাম প্রকাশে অনিচ্ছুক সাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখনই cinema মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে সাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও বুবলী। তবে সাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়, খুব শিগগিরই বিয়ে করবেন সাকিব। এর জন্য সাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে। তাই এই মুহূর্তে সাকিবের বাড়িতে যাওয়া নিষিদ্ধ রয়েছে অপু ও বুবলীর। একই সঙ্গে কোনো কারণে সাক্ষাৎকারে যদি সাকিবকে নিয়ে তারা কেউ মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে সাকিবের পরিবারের। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে পরিবার প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে বলে গুঞ্জন শোনা যায়। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই নায়ক। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে বেশ কিছু তথ্য প্রকাশ করেছেন বুবলী। বলেছেন, আইনগতভাবে আমি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী। সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। সাকিবের মত নিয়ে তার মা বাবা, বোন বোন জামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। সাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে cinema মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলী। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলী যা যা বলেছেন এতে সাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলী সাক্ষাৎকারে বলেছেন, সাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলছে না সাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারের বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার। অন্যদিকে প্রায় একই দাবি অপু বিশ্বাসেরও। এমন সব মন্তব্যে এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। পারিবারিক ওই সূত্র আরও জানায়, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রাহামের মা হিসেবে সাকিব তার যথাযথ সম্মান করেন, তাই সন্তানদেরকেই শুধু নিজের বাসায় আসতে দেওয়ার পক্ষে সাকিব।